পারলাম না আমি সহমত পোষণ করতে, পারলাম না। কেন পারলাম না সেটা বলার জন্যই আসলাম। এটা কি অন্যায়? যে কাজটা করেছে সেটা কি অন্যায়? সেটা কি কেউ করে না? করে, প্রচুর মানুষ করে, প্রচুর মানুষ ভালোবাসার একটা জায়গা, সব ঠিক আছে। কিন্তু আমি যাকে নিয়ে আজকে কথা বলবো তার জন্য আজকে এই সময়টা ঠিক সময় না। কার কথা বলছি? অবশ্যই প্রিয়ার কথা বলছি। প্রিয়ার কুকুর পোষা, প্রিয়ার বরের কুকুর পোষা। আজকে এই ব্যাপারটা নিয়ে অবশ্যই বলবো। সত্যি কথাই এই হটকারী সিদ্ধান্তের জন্যই আজকে প্রিয়ার অনেক কথা শুনতে হয়, অনেক ভুল সিদ্ধান্ত, অনেক ভুল সিদ্ধান্ত মাঝে সাঝে নিয়ে নেয় এবং সেই সিদ্ধান্তটা ও চাপিয়ে দেয় ওর হাজব্যান্ডের উপরে। আজকেও যেটা করেছে, হ্যাঁ অনেক সময় আমাদের স্বামীরা একটা ভুল ডিসিশান বা একটা আলোচনা বা একটা কথা বলতেই পারে, বলতেই পারে, কিন্তু সেটা যদি আমি আমার বিবেচনা দিয়ে দেখি যে সেটা আমার ক্ষতি হতে পারে, সেটা আমার যে কোনো কারণে আমার পরিবারের ক্ষতি হতে পারে, আমার বাচ্চাদের ক্ষতি হতে পারে বা হতে পারে, সেটা আমার এখন এই মুহূর্তে এটা ঠিক হবে না। তার জন্য যতদূর অবধি যেতে হয়, অশান্তি যদি করতে হয় করতে হবে, কারণ সংসারের শান্তির জন্য বোঝাতে হবে স্বামীকে। তাই বলে বলল যে একটা খামার বাড়ি করব, তারপরে সেটা চিন্তা নেই ভাবনা নেই করা করেই স্বামীর ইচ্ছাতে বাপের বাড়িতে খামার বাড়ি করে নিলাম, তারপরে সেটা সাকসেস হলাম না, প্রচুর পয়সা টয়সা নষ্ট হলো, প্লাস শারীরিক পরিশ্রম নষ্ট হলো, বরের ইচ্ছা পূরণ হলো না। গাড়ি কিনবো, গাড়ি কিনবো, বরের একটা শখ গাড়ির, আজকে বলতে বাধ্য হচ্ছি প্রিয়া, কারণ অনেকেই হয়তো জানে যে আমি তোমার পক্ষে ভিডিও করি পা চাটি, কিন্তু আমি যখন তোমার অন্যায় দেখি, তোমার কেন যারই অন্যায় দেখি, ভুল দেখি, অকপটে বলতে বসে যাই, কিন্তু এটাই হচ্ছে আমি। গাড়ি কেনা, গাড়ি কেনা স্বামীর শখ, গাড়ি কেনা অবশ্যই শখ, শখের মানুষের শেষ নেই। গাড়ি কেনা তাও সেটা মেনে নেওয়া যায়, কারণ যেহেতু অভি গাড়ি চালাতে জানে, গাড়িটা ভাড়া টাড়া খাটাতে একটা পয়সার ব্যাপার আছে, গাড়ি কিনেছো সেটাও বলেছো, কিন্তু স্বামীর ইচ্ছা শখ পূরণ করেছো, তোমার ইচ্ছা ছিল না। এবং তুমি চাকদা থেকে টিকিট পাচ্ছিলে না, আর সেই জন্য তোমার ভাই চাকদা একটা বিশেষ কার বাজারে কার মানে ওখানে সেকেন্ড হ্যান্ড গাড়ির একটা জায়গায় কাজ করে মামাতো ভাই, সেখান থেকে গাড়ি কিনে নিয়ে তুমি চলে গেছো, যেহেতু অভি গাড়ি চালাতে পারে বা এটাও মেনে নেওয়া যায়। কিন্তু আজকের যে সিদ্ধান্তটা সম্পূর্ণ একশোতে একদম জিরো দিলাম তোমাকে, একটা নাম্বারও দিতে পারলাম না। কেন দিতে পারলাম না? তাহলে কি ভিউয়ার্সরা আমাকে বলবে তুমি পশুপ্রেমী না, তুমি বা মানে পশু পাখিকে ভালোবাসো না, ও তো একটা জীবন পেলো, ও তো একটা পরিবার পেলো, ও তো একটা বাবা মা পেলো, বা ওই কুকুরটার কথা বলছি, ল্যাবের ল্যাব যে কুকুরটা কিনেছে এটা অবশ্যই তাই না। পশুপ্রেমী হওয়া আর পশুকে নিয়ে এসে তারপরে চলো পুরো আজকে ভিডিওতে, আজকে প্রিয়ার এই যে কুকুর কেনা, এই যে একটা ল্যাব কিনে নিয়ে এসছে, বরের ভালোবাসাটাকে প্রাধান্য দিয়ে, ইচ্ছাটাকে ভালো প্রাধান্য দিয়ে, সেটা নিয়ে অবশ্যই আলোচনা তো করতেই হবে। চলো মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো।
একটা কথা শুধু আজকে একটা কথা বলি, টিনুকে দেখলাম, যেহেতু আমার পুরনো কন্টেন্ট একটু শুধু বলবো, কেস খামারি তুলে নিয়েছে এবং অনেক কথা বলেছে, ডায়লগ দিয়েছে, সত্যি ঠিক করেছে আমার মনে হয়। কেস খামারি করে নিজেও হ্যারাস, নিজেও মুক্ত বিহঙ্গের মতো উঠতে পারবে না, প্লাস একটা হ্যারাসমেন্ট, এটা দেখেছি না তা না, যেহেতু কন্টেন্ট ছেড়ে দিয়েছি তাই ওকে নিয়ে কন্টেন্ট করি না। তো আমার মনে হয় একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে এবং পরবর্তীতে বলেছে বাদবাকি যে কেসগুলো সেগুলোও তুলে নেবে এবছর না সামনের বছর, মানে এটা তো অক্টোবর নভেম্বর ডিসেম্বর, যাই হোক হয়তো ওর দিল্লিতে যাওয়ার ই হয়ে গেছে। তো যেহেতু আমি ওকে নিয়ে আর কন্টেন্ট করি না, কিন্তু যেহেতু কালকের থেকে দেখছি শুনছি, চোখ তো আছে কান তো আছে, চোখ আছে দেখি কান আছে শুনি, এবং দেখলাম যে ঠিক আছে। এবার আসি <clears throat> প্রিয়ার আজকের ভিডিও। আজকে দুটো ভিডিও দিয়েছে। প্রথম ভিডিওতে স্বামীর সাথে চরম অশান্তি হয়েছে, কি নিয়ে? কুকুর নিয়ে। কুকুর কিনবে, শখ পূরণ করেনি প্রিয়া, তাই নিয়ে। তাহলে কি এই যে অশান্তিটা করেছো, করে কি রেজাল্ট পেয়েছো কিছু? অশান্তিটা করে জিততে পেরেছো, বোঝাতে পেরেছো অভিকে? অভিকে বোঝাতে যদি পারতে, কাজটা যদি না করতে, তাহলেই অশান্তিটা করার মূল্য থাকতো, তাই না? অশান্তিটা করার মূল্য থাকতো। এরকম প্রচুর অশান্তি করেছো ফ্ল্যাটে যাওয়া নিয়ে, ফ্ল্যাটে থাকা নিয়ে। দেখো আজকে আমাকে বলতেই হবে, কারণ কারণ এই যে একটা কুকুর নিয়ে এসছো না, এটা যে কত বড় তুমি ভুল করলে আজকে না হলেও ছ মাস বাদে বুঝতে পারবে, ছ মাস বাদে বুঝতে পারবে। প্রথম থেকে বলি, তুমি যদি অভিকে বুঝিয়ে বলতে তাহলে মনে হয় বুঝতো, কারণ আমাদের খুশ এখন খুব ছোট, খুশ এখন খুব ছোট, ওকে নিয়েই সময় কেটে যায়, নতুন করে কোনো বাচ্চা আনতে হয় না। আমাদের খুশ যে কিউট একটা বেবি, ওকে নিয়েই চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় কাটিয়ে দেওয়া যায়। আমি যদি ভুল বলি আমাকে কমেন্ট করে ভিউয়ার্সরা জানিও। কিন্তু তারপরেও তোমাদের একটা ছোট বেবি থাকার পরেও আর একটা বেবি তোমাদের দরকার হলো, তাই না? তুমি জানো এই যে এই যে চার পেয়া বেবিটা নিয়ে আসলে এতে তোমার কি কি অসুবিধা হতে পারে। তুমি রিসেন্ট বোধহয় কলকাতায় আসবে এবং তুমি ভিডিওতেও বলেছো প্রমোশনাল বা কোনো একটা কারণে তুমি কলকাতায় আসছো, তুমি ওই বাচ্চাটাকে কোথায় রাখবে, কোথায় রাখবে? এটা কিন্তু বিরাট সমস্যা একটা, যে তোমরা কোথাও যেতে গেলে দেখো সব সময় কিন্তু তাদের নিয়ে ট্রাভেল করা যায় না, সব জায়গায় সব জায়গায় ওগুলো অ্যালাউ না। অ্যালাউ ট্রেনে হলে তোমাকে ফার্স্ট ক্লাস কুপে তোমাকে বুক করতে হবে, অনেক ব্যয়বহুল। যেটা মৌকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ঘুটুনকে সন্তান স্নেহে বড় করেছে, কিন্তু অনেক প্রতিকূলতার মধ্যেও ঘুটুনকে ছাড়তে পারছে না, সেটা সম্ভব না, কারণ এরা ভীষণ মায়ার জিনিস, ভীষণ মায়ার জিনিস বলবো, ব্যক্তিগত একটা অভিজ্ঞতা বলবো, ভীষণ মায়ার জিনিস। দেখতে পাচ্ছ যাওয়ার সময় এবারও শিলিগুড়িতে যাওয়ার সময় কী পরিস্থিতির মধ্যে পড়েছিল, বাসে একটা বাসে অ্যালাউ করেছিল এবং সেই বাসে ওরা ব্যাক করেছে, তাই না? তো যাই হোক, সে তো গেল, এটা একটা এই দ্বিতীয় কথা, তুমি এই সব কুকুর, এরা তো একটু বিদেশি মনে হয়, বিদেশি কুকুরই বলে এগুলোকে, ল্যাব, তারপরে স্পিচ, এগুলো। আমি কুকুর সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। আমার একটা দেশি কুকুর ছিল, সে যে মানে বিদেশি কুকুরের থেকেও বেশি যা প্রভুভক্ত ছিল না, কল্পনা করতে পারবে না তোমরা। তো যাই হোক, সে আর নেই, না ফেরার দেশে চলে গেছে। সাংঘাতিক আঘাতের থেকে বলছি কথাগুলো। এবার বলি, এইসব কুকুর রাখতে গেলে প্রথম কথা হচ্ছে বাড়িঘর আটকানো থাকতে হয়। তোমার বারান্দা খোলা, সেখানে বাইরের কুকুররা রাত্রিবেলা এসে শোয়, বুঝতে পেরেছো? যে কোনো কারণে যদি বাচ্চাটা বেরোয় না, ওই সব কুকুররা হামলে পড়বে ওই বাচ্চাটার উপরে। তাহলে যখন একটা কুকুর আনবে, একটা বাচ্চাকে আনবে, চার পেয়ে বাচ্চাকে আনবে, আগে তার থাকার ব্যবস্থা, তার তোমার বাসস্থানটা কতটা নিরাপদ তার জন্য আগে সেই ব্যবস্থাটা করে তারপরে শখ পূরণ করা উচিত ছিল। দেখো, আমি তোমাকে বাস্তব কথাগুলো আজকে বলছি। আগে তোমার বারান্দাটাকে গ্রিল দেওয়া উচিত ছিল, বারান্দার জানলায় গ্রিল, বারান্দাটায় গ্রিল। অনেক সময় তোমাকে প্রচুর ভিউয়ার্সরা বলেছে যে প্রিয়া তুমি আগে বারান্দায় গ্রিল দাও, বারান্দাটা গ্রিল দিলে তোমার বারান্দাটাও একটা জায়গা হবে অনেক কিছু রাখার। তোমার এখনও বাথরুমই কমপ্লিট করতে পারলে না, বাথরুম কমপ্লিট করতে পারলে না। আর এইসব বাচ্চাদের যদি শেখানো যায় না, আমারই পরিচিত পাশের বাড়িতেই আছে, টয়লেটে গিয়ে টয়লেট করে, পটিতে গিয়ে পটি করে, বুঝতে পেরেছো? তাকে ট্রেনিং দেওয়া হয়েছে, কোনো সমস্যা নেই, জল দেয় ধুয়ে চলে যায়। কিন্তু সেক্ষেত্রে এখনও পর্যন্ত তোমার নিজের বাথরুম পায়খানা ঠিক নেই, বাথরুমই এখনও কমপ্লিট করতে পারলে না, তোমরা শখ পূরণ করতে চলে গেলে। সত্যি কথাই প্রিয়া, আমার আজকে প্রচণ্ড রাগ হয়েছে। না, তুমি চার পেয়ে বাচ্চাটাকে এনেছো তাই জন্য না, তোমার এই হটকারী সিদ্ধান্তের জন্য। আর সেই সিদ্ধান্তটা তুমি অভির উপরে চাপিয়ে দিয়েছো। আমি বলবো তো চাপিয়ে দিয়েছো, বলবো তোমাকে আজকে একটা কথা। তো তোমার রাখার মতো, বাচ্চাটাকে রাখার মতো তোমার সেই রকম বাড়িঘর না। এইসব বাচ্চাদের রাখতে গেলে বাড়িঘর আটকানো থাকতে হয়, বাইরে গ্রিলে আটকানো থাকলো, সারা ঘর দিয়ে সে ঘুরে বেড়ালো। তারপরেও তোমার বড় ছেলে থ্যালাসেমিয়া, তুমি একবারও পুনের ডাক্তারের সঙ্গে কনসাল্ট করেছো, কন্ট্যাক্ট করেছো, জিজ্ঞাসা করেছো, ডাক্তারবাবু আমি একজন, আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে, ভীষণ শখ তার, সে একটা বাচ্চাকে পুষবে, চার পেয়ে একটা বাচ্চাকে পুষবে, তাকে তার খুব শখ, আমি কি আনতে পারি? আয়ুষের কি কোনো ক্ষতি হতে পারে? জিজ্ঞাসা করেছো? আমি বলছি না ক্ষতি হবে বা ক্ষতি হতে পারে, কিন্তু তোমার জিজ্ঞাসা করা উচিত ছিল, যেহেতু ট্রিটমেন্ট চলছে। আর এদের লোম, এদের লোম তুমি বুঝতেও পারবে না, নাক মুখ দিয়ে কোথায়, খাবারের মধ্যে কোথায়, সম্ভবই না, সম্ভবই না। আমি একটা বাড়িতে গেছিলাম একবার, খেতে বসছি, খাবারের মধ্যে লোম, ওদের কাছে এটা হ্যাবিট হয়ে গেছে। কিন্তু কিভাবে লোম উঠছে, কিভাবে লোম ওড়ে, তারপরেও তুমি দুটো বাচ্চাকে সামলাতে না পেরে দুটো কাজের লোক, দেখো এগুলো যদি ভিউয়ার্সরা বলে, অন্যায় করবে? দুটো কাজের লোক রেখেছো তোমার ব্র্যান্ড প্রমোশনের জন্য, তোমার সময় বার করার জন্য, তারপরেও তোমার কি করে তোমার বরের এই শখটাকে, আমার আমার বলছি শখ হতেই পারে, কি করে এই শখটাকে তুমি প্রাধান্য দিলে? কি করে প্রাধান্য দিলে যে দুটো বাচ্চা নিয়ে তুমি হিমশিম, দুটো বাচ্চা নিয়ে তুমি ব্র্যান্ড প্রমোশন করতে পারছো না, যার জন্য দুটো লোক রাখতে হলো হেল্পিং হ্যান্ড, তারপরেও তুমি আর একটা বাচ্চা নিয়ে আসলে, তারপরেও খুশটা এত ছোট, বিছানায় উঠেই বাচ্চাটা খুশকে যখন চেটে দেবে মুখে। দেখো সবাই আমাদের প্রিয়, কিন্তু রোগ বা লালা আমাদের প্রিয় না, বলবে ভ্যাকসিন দেওয়া। খুশটা এতটা ছোট, তারপরেও এইরকম একটা বাচ্চাকে কি করে তোমরা ডিসিশান নাও, আমি অবাক হয়ে যাই। হ্যাঁ, খুশ বছর দুয়েকের হতো, অন্তত বুঝতে শিখতো, হাঁটা চলা করতে পারতো, কথা বলতে পারতো, তারপরে তুমি একটা ডিসিশন, শখ শখ কি চলে যাচ্ছিল? বাথরুম পায়খানাটা কমপ্লিট করতে, বারান্দায় গ্রিলটা লাগাতে, তারপরেই যদি এই বাচ্চাটাকে নিয়ে আসতে কোনো অসুবিধা ছিল না। শখ তো হতেই পারে, মানুষের শখের শেষ নেই। আমি একটা কথা বলি, ক্লাস এইটে পড়ে আমার মেয়ে, তখন আমি বাজারে বেরিয়েছিলাম, বাজারে বেরিয়ে একটা দোকান থেকে দোকানে দাঁড়িয়েছিলাম, বৃষ্টি পড়ছিল বা কিছু একটা, সেটা ছিল এই পশু পাখিদের দোকান, পাখি, খরগোশ, ছোটো ছোটো ওই স্পিচ, দুটো স্পিচ আমার মেয়ের দিকে তাকিয়ে, আমার মেয়ে ভীষণ পশুপ্রেমী, আমিও তাই ভীষণ পশুপ্রেমী, কি পুষিনি জীবনে, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ, কুকুর, পাখি সব পুষেছি। বিড়াল, সাত আটটা বিড়াল ছিল, সাত আটটা বিড়াল ছিল, তাড়িয়ে দিইনি কাউকে, তাড়িয়ে দিইনি। আমি জানি এদের এদের প্রচণ্ড মায়া। আমার একটা বিড়াল তো আমার কথা শুনতো, যা বলতাম তাই শুনতো, বস তো বস, বেরো, বেরিয়ে যা, টয়লেট বাইরে করে আসতো, টয়লেট পটি বাইরে করে আসতো। সেই বিড়ালটা কোথায় যে হারিয়ে গেল, আমাদের সামনে স্কুল, সম্ভবত স্কুলের গাড়িতে হয়তো উঠে বসছিল, এটা আমার ধারণা। হয়তো একটুখানি ছেলে বিড়াল ছিল তো, একটু বোকা বোকা ছিল বিড়ালটা, একটু বোকা বোকা, আমাদের আমাদের ভাষায় সেটা, হয়তো গাড়ির সাথেই কোথাও চলে গেছিলো, প্রচুর খুঁজেছি পাইনি। লালি নাম ছিল, এত বড় বিড়ালটা ছিল, মোটা লেজ ছিল। আমার বিড়ালের নাম ছিল কুটুস, লালি, এরকম সাহেব, অনেক নাম ছিল, সাত আটটা বিড়াল ছিল। যাই হোক, তারা আস্তে আস্তে কেউ চলে গেছে, কেউ মারা গেছে, তারপরে আর নতুন করে কি কোনো প্রাণী আনি। তারপরে যা বলছিলাম, মেয়েটা ওই স্পিচ দেখে, স্পিচটা ও মাথায় হাত দিয়ে আদর করেছিল এবং লেজ নাড়িয়েছিল ভালোবেসে। বাড়িতে এসে how how করে বাবার কাছে কান্না, আমাকে ওই কুকুর এনে দিতে হবে। ওর বাবা তো কিছুতেই না, আমি বলেছি কিছুতেই না, কারণ আমরা বেড়াতে যাই, প্রচণ্ড পরিমাণে ঘুরতে ভালোবাসি, একটা বাচ্চাকে নিয়ে আসলেই হবে না, আমরা বেড়াতে যেতে পারবো না, আমাদের হাতে পায়ে বেরিয়ে পড়ে যাবে, আনা যাবে না। তারপরেও আমি অত ই করতে পারবো না, সেবা করতে পারবো না, এদের প্রচণ্ড যত্নের দরকার। আমার মেয়ে সকাল থেকে বিকেল চারটে পর্যন্ত কেঁদেছে, হেঁচকি উঠে গেছিলো আমার মেয়ের। লাস্টে ওর বাবাকে বললাম যাও ওকে নিয়ে একটু ঘুরে এসো, ওকে নিয়ে একটু ঘুরে এসো। তারপরে ওকে নিয়ে বেরিয়ে ভুলিয়ে টুলিয়ে একটা সেই ছোট্ট ক্যামেরা, ছয় না সাত হাজার টাকার একটা ক্যামেরা কিনে ওকে ভুলিয়ে, ক্লাস এইটে পড়ে তখন আমার মেয়ে, খুব ছোটও না কিন্তু, ভুলিয়ে নিয়ে এসছি। নিয়ে আসার পরেও পরের দিনই আবার বলেছে। তারপরে আমি দুটো মুনিয়া কিনে, ওই মুনিয়া না কি কী বলে, কি পাখি বলে, বদ্রি পাখি, দুটো পাখি দিয়ে বড় একটা খাঁচা দিয়ে দুটো পাখি ওকে কিনে দিয়েছিলাম। আর শোনাই, কুকুর নয়, তুমি পাখিটা, আমি জানি পাখিটা এক সপ্তাহের জন্য কোথাও গেলেও জল খাবার দিয়ে গেলে থেকে যাবে, এবং পাখির খাবার যাকে বলবো সেই পাখির খাবার যেহেতু বাইরেই বা ছাদে থাকবে, কাউকে বললেই সে খাবারটা দিয়ে দেবে। সেই পাখি নিয়ে আসার পরে প্রচুর পাখি হয় তার থেকে, সেই পাখি অনেককে দিয়ে দিয়েছি। লাস্ট এখন দুটো পাখি আছে। তারপরে তো মেয়ে বড় হয়ে গিয়ে বিয়ে টিয়ে সব হয়ে গেছে, কিন্তু ওর সেই দুটো পাখি এখনও আমার ছাদের উপরে আছে। বড় খাঁচা বানিয়ে দিয়েছি এখন, বড়, অনেক বড় খাঁচা, আমার হয়তো কোনো রিলসেও আছে। এখন ওই দুজন টোনাটুনি দুজন আমার ওই খাঁচায় রয়েছে, এবং আমি প্রত্যেক দিন আমি যখন ফুলের গাছে জল দিতে যাই, জল পাল্টে পাল্টে আসি আর খাবার একসাথে দিয়ে যাই, এক সপ্তাহ মতো থাকে। কিন্তু আমি কিন্তু তবুও আমার মেয়েকে কুকুর কিনে দিইনি, স্পিচ কিনে দিইনি। তো যাই হোক, আমার কথা এখানে বড় কথা না। তো তুমি এই যে ডিসিশানটা নিলে কীভাবে? একমাত্র স্বামীর শখের দিকে মূল্য দিয়ে, একমাত্র স্বামীর শখের কথা ভেবে? শখের কথা ভেবে তো গাড়িটাও কিনেছিলে, গাড়িটা আজকে পড়ে আছে কেন? গাড়িটা তোমার সারানোর আজকে কোনোই দেখছি না। তুমি নিজেই বলেছো গাড়িটার কী কী প্রবলেম হয়েছে, যে খাবার দিতে গিয়ে, মানে বন্যার ত্রাণ দিতে গিয়ে দেখেছিলাম। গাড়িটাকে ঠিক করেছো? ঠিক করেছো যেটা তোমার আগে করার দরকার, দেখিনি জন্য বলছি না, হয়তো করেছো কিন্তু আমাদের বলনি, দেখাওনি। গাড়িটা ঠিক করেছো যেটার জন্য তোমার প্রতিনিয়ত যে যানটাকে তোমাকে দরকার হয়, যেমন গাড়িটা কিনেছো অবশ্যই প্রয়োজনে একটা গাড়ি বাড়িতে যদি ক্ষমতা থাকে একটা গাড়ি রাখার খুব দরকার, আর বাড়ির লোক যদি গাড়ি চালাতে জানে, অসুখ বিসুখ বিপদ আপদ কোথাও যাতায়াত, গাড়িটা যেমন ভীষণ প্রয়োজন, তারপরে আয়ুষের স্কুল, গাড়িটা যেমন একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিলে, ঠিক আছে। আজ পর্যন্ত কোনো কাজ কোনো জিনিস ঠিক সিদ্ধান্ত নিয়েছিলে, নিয়েছো, পেরেছো করতে কমপ্লিট? বলতে আজকে বাধ্য হলাম কেন বলো তো? ওই বাচ্চা দুটোর জন্য। হ্যাঁ, বাচ্চারা কুকুর বিড়াল, বাচ্চা ছোট্ট পাখি, এদের দেখলে বাচ্চারা খুশি হবে না? পাগল হয়ে যাবে খুশ, সব বাচ্চারা, তোমার বাচ্চা বলে না, প্রত্যেকটা বাচ্চা। আমি বলছি তো, কোনো বাচ্চা বলতে পারবে না যে ওইটুকু ওই সুন্দর ওই ল্যাবটাকে দেখে কেউ ভালো মানে খুশি হবে না, প্রচণ্ড খুশি হবে। আমরাই খুশি হই, আমি ভীষণ ভালোবাসি, কিন্তু ভালোবাসলে তো হবে না, তাকে নিয়ে এসে টেক কেয়ার করতে হবে, তাকে নিয়ে এসে টেক কেয়ার করতে হবে। তুমি যে কলকাতায় আসবে, কোথায় রেখে আসবে ওকে? নিশ্চয়ই অভিকে নিয়ে আসবে, দুটো বাচ্চা নিয়েই আসবে। ওই হেল্পিং হ্যান্ডের উপরে পুরো বাড়ি ওই ওকে নিয়ে রেখে আসবে। এই যে বলছো না চারজনের থেকে পাঁচজন হলে আমি দেখবো তো তুমি কি করো ওই বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটাকে নিয়ে কী করলে, আর নয়তো মার কাছে দিয়ে আসবে, তাই তো, মার কাছে রেখে যাবে, আমি দেখবো।
আমি দেখব, কোনো দরকার ছিল না, অন্তত খুশ বছর দুই তিনেক হতো, তারপরে শখ পূরণের সারা জীবন পড়ে রয়েছে। তারপরে আয়ুষ একটা থ্যালাসেমিয়ার পেশেন্ট, আর এদের লোমের সাংঘাতিক ক্ষতি, অ্যালার্জি থেকে শুরু করে এদের লোমে অনেক রকম হয়, অনেক রকম হয়। হ্যাঁ বলবে এইসব ইকে ভ্যাকসিন দেওয়া থাকে, সব ঠিক আছে, এদের পটি, এদের টয়লেট ঘরের মধ্যে করবে, সেটাকে নিয়ে তুমি ফেলবে। সত্যি কথাই কিছু বলার নেই প্রিয়া, তোমার সাথে আমি আজকে একদম সহমত হতে পারলাম না। তারপরেও তুমি যখন গেছো কুকুরটা আনতে, তোমার এক্সপ্রেশন দেখে কখনোই মনে হয়নি যে তুমি পছন্দ করছো না। তুমি খুব, হ্যাঁ সবাই পছন্দ করবে এই সমস্ত জীব জীবজন্তুকে। আমার শ্বশুরবাড়িতে প্রচুর খরগোশ ছিল, সব ভালো লাগে পোষা, কিন্তু এদের টেক কেয়ার করা, এদের পটি, এদের টয়লেট পরিষ্কার করার সময় বোঝা যায়। দেখো আমি পারি না এসব, আমি পারি না। তো যাই হোক, এটুকু আজকে বলার ছিল তোমাকে, যে অনেকেই তোমাকে দেখলাম কমেন্ট করেছে যে তুমি যখন তুমি বলছো তুমি পছন্দ করছো না, অশান্তি করেছো, কিন্তু দেখা গেছে যে তোমার এক্সপ্রেশন ছিল ভীষণ। হ্যাঁ, তবে একটা কথাই বলি, ভিডিও করার সময় বা এরা সামনে আসলে অটোমেটিক মুখ দিয়ে স্মাইল বেরিয়ে যায়, হাসি বেরিয়ে যায়, এটা একদম সত্যি কথা। তবে একটা কথাই বলবো, অভিকে আমার মনে হয় বোঝালে বুঝতো, ওই যে ওর উপরটা দিয়ে দিলে না পুরো, তুমি বোঝালে আমার মনে হয় বুঝতো, ভালো করে বোঝালে। হ্যাঁ তুমি নাও, আমি না করছি না তোমাকে কুকুর নিতে, আমি না করছি না, কিন্তু খুশটা একটু বড় হোক, খুশটাকে এখন তুমি বুঝতে পারছো আমার কাজের চাপ, বোঝালে বুঝতো, আমার মনে হয় বুঝতো। না বুঝতো অশান্তি করতে, না বুঝলে অশান্তি করতে কি হতো, একদিন দুই দিন তিন দিন অশান্তি হতো, চার দিনের দিন ঠিক হয়ে যেত। হয়নি ঠিক? অভি রাগ করে ফ্ল্যাট থেকে চলে আসেনি, তারপরে আবার ফিরে যায়নি তোমার কাছে, করতো অশান্তি, সাত দিন আট দিন দশ দিন অশান্তি করতো, তারপরে নিশ্চয়ই বুঝতো, আবার সবটা ঠিক হয়ে যেত। বুঝেছ? বাড়ির বউরা অনেক কিছু অনেক কিছু বাড়ির বউদের সামলাতে হয়, বাড়ির স্বামীরা সন্তানরা অনেক আবদার করে, অন্যায় আবদার করে, সেগুলোকে টেক কেয়ার, সেগুলোকে টেক আপ করতে হয়, বাড়ির মহিলাদের করতে হয়, কখনো মা রূপে, কখনো স্ত্রী রূপে। আজকে তোমার ডিসিশান আমি একদমই মেনে নিতে পারলাম না, একদম পারলাম না। প্রথমত তোমার রাখার কোনো ঠিক ঠিকানা নেই, খোলা বাড়ি, এখনও পর্যন্ত বাড়ি কমপ্লিট না, মানে গ্রিল না, দ্বিতীয়ত বাথরুম কমপ্লিট না, কতগুলো শখ গো, একটা শখও তো পূরণ করতে পারলে না, কমপ্লিট করতে পারলে না, তাই আজকে বলতে বাধ্য হলাম। ঠিক আছে? সর্বোপরি সর্বোপরি তোমাদের বাচ্চা দুটোর তাক দিকে তাকিয়ে আজকে বলতে বাধ্য হলাম, বাচ্চা দুটোর দিকে তাকিয়ে আজকে সত্যি কথাই, আজকে সত্যি কথাই ভুল ডিসিশান নিয়েছো, রং ডিসিশান।
বাচ্চা দুটো বড় থাকলে কোনো ব্যাপার ছিল না, কোনো ব্যাপার ছিল না। কি করে তোমরা সাহস পাও, কি করে তোমরা এত বড় শখ পূরণ করার শখ করো? আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই। সব ব্লগারদের একটা করে পোষ্য আছে, তাই তাই এটা একটা কন্টেন্ট বানাবে, তাই বলতে বাধ্য করিও না প্রিয়া। তুমি জানো আমি তুমি জানো আমি যখন বলি আমি কোনো ই দিয়ে বলি না, যেটা অন্যায় সেটা আমি বলি, বুঝতে পেরেছ? এদিকে তুমি সময় পাচ্ছ না, তোমার ব্র্যান্ড প্রমোশন, এত ব্র্যান্ড প্রমোশন, সময় পাচ্ছ না, তোমাকে দুটো লোক রাখতে হয়েছে। দেখো তোমার কমেন্ট বক্স প্রিয়া, এটা যে কত ভুল সিদ্ধান্ত নিলে পরে বুঝবে। বাসায় দুটো ছোট বাচ্চা, তার উপর আয়ুষের কত কত সমস্যা, কুকুরের লোমে শ্বাসকষ্টের সমস্যা হয়, এমনিতেই আয়ুষের এত সমস্যা, এত এত ভুল ডিসিশান একদম মানুষ বলবে, কারণ সবাই আয়ুষকে ভালোবাসে, আয়ুষের জন্য আমরা সবাই চিন্তিত। আয়ুষের শরীর খারাপ হয়েছিল যখন ভিউয়ার্সরা চিন্তিত, কষ্ট পেয়েছিল, তাহলে তোমারও আয়ুষের কথা চিন্তা করা উচিত, বুঝতে পেরেছ? প্রত্যেকে কমেন্ট করবে যে করেছে যারা, তারা আয়ুষের দিকে তাকিয়ে কত কমেন্ট করেছে, কারণ আয়ুষ একটা অসুস্থ ছেলে। আর কদিন আগে, কদিন হয়েছে আয়ুষ একটু সুস্থ হয়েছে, ব্রঙ্কাইটিস বলেছিলে, এর মধ্যেই তোমার এই এই শখটা। আর এত এত ভুল ডিসিশান তোমরা নাও বলার বলার বাইরে। তোমার মানু তোমরা মানুষ অনেক ভালো, কিন্তু ডিসিশান নাও ভুল। একদমই তাই, একদমই তাই। এ কারণেই তোমাদের ভোগান্তি শেষ নেই। এই এই জন্যই তো ওরা ডিসিশানটা ঠিকঠাক নিতে পারে না। খুব ভুল একটা সিদ্ধান্ত নিলে এই ধরনের শখ ভালো না। সবাই রাখছে, আমিও রাখি, এই ব্যাপার। তুমি প্রিয়া এই সবের মধ্যে না গেলেই পারতে। মানুষ পৃথিবীতে জন্ম নেয় মুক্ত হতে, আর তোমরা একটার পর একটা মায়ার বন্ধনে নিজেদের জড়াচ্ছ। কি আর বলবো, কোথাও বেড়াতে যাওয়ার কথা হলে বুঝতে পারবে, বুঝতে পারবে না পারবে, কারণ এই পোষ্যগুলোকে নিয়ে আসলে ভীষণ মায়ায় পড়ে যেতে হয়। আমি এমনও গেছে, আমার একটা বিড়াল ছিল, ছাপা বিড়াল, এত মায়া, লাস্ট ওই বিড়ালটাই ছিল। আমি একটা বিয়ে বাড়িতে গেছিলাম, মানে শ্বশুরবাড়ির একটা আত্মীয়র বিয়ে বাড়িতে গেছিলাম, আমি ওই পোষ্যটাকে মানে আমি গাড়িতে করে ওকে নিয়ে গেছিলাম, কিন্তু বিড়াল সে তো ছেড়ে দিলে দৌড়ায় পালাবে, সব সময় আমার মেয়ে কোলে করে নিয়ে বসেছিল। কি যে মানে কি বলবো। তারপরে দুদিন সাত দিন তিন চার দিন মতো ছিলাম, তারপরে আস্তে আস্তে ও বাড়ি থেকে আর বেরোয়নি, বাড়িতেই ছিল। কি মায়া, ওদের চোখের দিকে তাকালে ওদের রেখে কোথাও যাওয়া যায় না। আজকে না, বুঝতে পারবে ও, ওর যদি বাইরে বেরোতে হয় ও বুঝতে পারবে। কি আর বলবো, আর আমাদের কথা তোমরা শুনবেই বা কেন? শুধু এই অনুরোধ করব, বড় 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 সাধু সন্ন্যাসীদের বচনগুলো একটু শুনো, তাহলে সব বুঝতে পারবে। ভালোবাসার ভিউয়ার্স তোমার।
এরা খুব এরা খুব মায়া, কোথাও যেতে পারবে না, আমার বাড়িতে আছে, কোথাও যেতে পারি না, কিন্তু খুব ভালোবাসার জিনিস, একদম তাই। এরা যে কি ভালোবাসার জিনিস, এদের রেখে কোথাও যাওয়া। দেখো আজকে খুশ ছোট আছে, কালকে বড় হবে। আজকে ওরা ওদের ওরা যে জায়গায় থাকে ওদের ওখান থেকে অফবিট, নিজেদের গাড়ি আছে, টুকটাক করে ঘুরতে যেতেই পারে একদিন দুই দিনের জন্য। দারুণ দারুণ জায়গা আছে ওখান থেকে ওখান থেকে যাওয়ার, যেতেই পারে। ওদের কলকাতা আসতেই হতে পারে, কারণ কলকাতায় ওদের অনেক কিছু ব্যাপার আছে। যে পুনে পুনে ছেলের ট্রিটমেন্টের জন্য সপরিবারে যেতেই পারে। এই একবার শুধু আয়ুষ আর আয়ুষের বাবা গেছে জন্য তো প্রত্যেকবার না, তার এরপরের বার খুশু বড় হবে, পুনেতে যেতে হতেই পারে, তখন কি করবে? পুরো পায়ে হাতে পায়ে বেরিয়ে পড়ে যায়। আর এদের নিয়ে ট্রাভেল করা খুব টাফ, করা যায় না আমি বলছি না, খুব টাফ। ওই এখান থেকে ওখানে চার চাকায় গলা বের করে থাকে, দেখতে ভালো লাগে, চার চাকায় কাছাকাছিতে ট্রাভেল করা যায়, কিন্তু দূরপাল্লার ট্রেনে, দূরপাল্লার বাসে এদের নিয়ে ট্রাভেল করা খুব কঠিন। আজকে সত্যি কথাই আমি অবাক হয়ে যাচ্ছি ওকে দেখে, কি করে ওর এই অভির এই শখ হলো, আর কি করে সেই শখে ও তার ই দিল। দেখো এই যে কমেন্ট, সেটা তোমাদের দুজনেরই ইচ্ছে ছিল, হাজবেন্ডের ইচ্ছার কথা বলছো সবাইকে, কারণ ভিউয়ার্সরা যদি বলে তোমার নাকি টাকার অভাব, কাজের জন্য সময় পাও না, রেস্ট রেস্ট করতে কাজের লোক রাখলে, আর এখন কুকুর, বলবেই। তুমি কজনের মুখ চাপা দেবে? বলবেই মানুষ, মানুষ বলবেই। তোমার অনিচ্ছাতে অভির একার তো এতটা সাহস হওয়ার কথা না। যাই হোক, আগের ভিডিওতে ভিউজদের কাছে নালিশের নাটকটা করলেও না করলেও পারতে। দেশি কুকুর আগে পুষতে, তারপর বাচ্চারা বড় হলে এই ডগগুলো নিতে পারতে। আর আমি পাহারার জন্য বিনা খরচে বিনা খাটনিতে দেশি কুকুর পালন করি। অনেক বাড়িতে আছে, আমাদেরই ব্লগারদের বাড়িতে আছে দেশি কুকুর, আমার নিজের দিদির বাড়িতে আছে, সেও ঘরে থাকে একদম বিদেশি কুকুরের মতো, একদম দেশি কুকুর, তাকে একদম বিদেশি ইসে ট্রিট করা হয়, শ্যাম্পু বলো যে সেই খাবার দাবার, একদম ঘরে থাকে, বাড়ি আটকানো, বারান্দায় গ্রিল দেওয়া, বারান্দার এই ব্যালকনিতে থাকে দেশি কুকুর। খুব সুন্দর কথা টথা ভীষণ বলে, কি যেন নাম ভুলে যাচ্ছি। তোমার ইচ্ছায় যেটা কিনেছো বরের নামে দোষ চাপিয়ে, তোর ইচ্ছায় যেটা কিনেছিস বরের নামে দোষ চাপিয়ে দিস। চাকাটা ও চার চাকাটা আমি যেগুলো বললাম সেই কমেন্টটাই দেখলাম এখানে, তো কিছু বলার নেই। সকালে তোমার ব্লগে দেখলাম, হ্যাঁ আজকে দুটো ব্লগ দেখে দিয়েছি, দুটো ব্লগই দেখেছি। তুমি বললে যে কুকুর নিতে ইচ্ছুক না, এখন তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব উচ্চ উৎসুক। এখন কুকুর কুকুর জন্য একটা কাজ মানুষ রাখবে তো, একটা কাজের মানে আমার কথা হচ্ছে যে রাস্তার কুকুরে অ্যাডাপ্ট করলে না কেন, আর ওই যে আর ওই যে টাইটেলে যেটা দিয়েছো না, নিজের এত অনিচ্ছা সত্ত্বেও কোথাও না কোথাও আয়ুষের পাপার খুশিতে খুশি লাগলো, কখনো না, এটা মানতেই পারবো না। নিজেরাও সংসার করি, নিজেরাও সংসার করি। আয়ুষের পাপার যেমন খুশির একটা ইচ্ছের মূল্য দিতে হবে, তোমারও একটা ইচ্ছের বারণের মূল্য দিতে হবে। আর সেটা আমার মনে হয় আমি যেটা বললাম সেটা ভুল না, এটুকুই আজকে বলে গেলাম। চলো, আমি জানি আজকে প্রিয়ার আমার ভিডিওটা ভালো লাগবে না, তাতে আমার কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। যেটা ঠিক, যেটা ওর ভুল, সেটা আমি বলবোই, বরাবরই বলে এসেছি, আজও বলে গেলাম। বন্ধুরা, তোমাদের কাছে বলে গেলাম, কেমন লাগলো আজকে আমার কথাগুলো? যদি ভালো লাগে একটা কমেন্ট অন্তত করে যেও যে এই আন্টি বা এই দেবশ্রীদি ঠিক বললো কি না, ঠিক আছে? চলো টাটা, কিচ্ছু বলার নেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মানুষের সুবুদ্ধি দিক মাথায়, এটুকু শুধু বলে যাই।